হ্যালো ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের জন্য নতুন একটা ভিডিও নিয়ে এসেছি, Content monetisation কিভাবে সেট আপ করবেন। কেউ যদি পেয়ে থাকেন, আপনি প্রথমে চলে যাবেন ফেসবুকে। আমি চলে এসেছি। আপনি ফেসবুকের প্রোফাইলে ক্লিক করবেন, নাম যেটা আপনার নাম আছে সেখানে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনি চলে যাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা আছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটু আমরা নিচে স্ক্রল করে আসবেন, লেখা আছে মনিটাইজেশন, ওই অপশানে ক্লিক করবেন। মনিটাইজেশন ক্লিক করার সাথে সাথে দেখেন এখানে আমার চলে এসেছে আমার Content monetisation set up pay out account কীভাবে সেট আপটা দিবেন সেটা ক্লিক করব। সেট আপ পে আউট অ্যাকাউন্টে ক্লিক করব। ক্লিক করার সাথে সাথে আপনার আমার এগুলো দেখেন দেওয়া আছে, হ্যাঁ, হাইডভাবে দেওয়া আছে। কেন দেওয়া আছে? আমার আইডিটি মনিটাইজেশন করা আছে, স্টার সেট আপ আছে। এই জন্য যে কাজটা আপনার করতে ফার্স্ট নেম দিবেন, লাস্ট নাম দিবেন, ডেট দিবেন, তারপর কান্ট্রি দিবেন। এই অপশনটা দেওয়ার পর আমার প্রথম সেট আপ শেষ হয়ে গেছে। আমি নেক্সটে ক্লিক করব। ক্লিক করার পরে দুটো অপশন এসেছে অলরেডি, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, কান্ট্রি আর হচ্ছে বিজনেস টাইপ। এখানে দেখেন নেক্সট ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখেন আমার অপশন আবার চলে আসে, সেখানে কি আসছে একটু আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। আবার ফার্স্ট নাম, এরপর আপনার এইটা আপনার দেওয়া দরকার নাই, লিগেল মডিফাইটা আরও আছে, একটু আমরা দেখি কিছু বাকি আছে কিনা। হ্যাঁ, একটু বাকি আছে, সেটা আমরা কি নাম্বার দিয়েছি, ইমেল অ্যাড্রেস দিয়েছি, টিন নাম্বার। অবশ্যই মনিটাইজেশন পেতে হলে অবশ্যই আপনাকে টিন নাম্বার থাকতে হবে। আর এখানে নিচে দেখেন একটা বক্স আছে, বক্সটা ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আর আমরা কিছু করব না। 3 নাম্বার সেট আপটা আমরা 4 নাম্বার সেট আপটা দিয়ে ফেলেছি। তারপর নেক্সট ক্লিক করব। হ্যাঁ, আপনি এখানে লেখা আছে আমি জনতা ব্যাংক দিয়েছি, সেখানে আমরা দেখেন এখানে কি আছে, এখানে ক্লিক করবেন। এখন আমরা ক্লিক করব লিঙ্ক পে আউট মেথডে ক্লিক করব। একেবারেই টোটালি কার্যক্রমটা শেষ। একটা আমার এখানে আমরা পঞ্চম সেট চলে এসেছি। এখানে লেখা আছে অ্যাড your tax info, আমি এখানে অ্যাড your tax ইনফোতে ক্লিক করব। আমার দেখতে পাচ্ছেন আমার পঞ্চম স্টেপ চলে এসেছে, লেখা আছে continue log in in your Facebook. হ্যাঁ, আমি এখানে কি করব, আপনাকে কন্টিনিউ অ্যালাউ দিতে হবে, এই জন্য আপনাকে কন্টিনিউতে ক্লিক করতে হবে। কন্টিনিউতে ক্লিক করার সাথে সাথে আপনাকে বলছে টার্ন অন অ্যাক্টিভ। হ্যাঁ, আমি অবশ্যই টার্ন অফ অ্যাক্টিভ অন করে দেবো। অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার, যখন আমি কন্টিনিউ দিয়েছি আমাকে বলছে কন্টিনিউ আজ শরীফ। হ্যাঁ, ইয়েস, আমি কন্টিনিউ দিই। এই দুইটা জিনিস আমরা কি দেবো, নো দিয়ে দেবো। দেখছেন এখন তারপর আমরা নেক্সটে ক্লিক করব।
নেক্সটে ক্লিক করার সাথে সাথে আপনার একটা অপশান চলে এসেছে, কান্ট্রি সিটিজেন অপশানে ক্লিক করবেন। অবশ্যই আপনি এখানে বাংলাদেশ দিয়ে, বাংলাদেশ আমি দিয়ে দিচ্ছি। আর নিচে যেটা আছে I have a USA TIN, না আমি এটাতে ক্লিক করব না। এটাতে দেখেন আমি দিয়েছি, দেওয়াতে অনেক অপশন আছে, আমরা সেটাতে দেব না। আমার উপরে যেটা আছে আমার টিন নাম্বারটা এখানে দেওয়া আছে, দেখেন আমি আর কিছু করব না। নাম ঠিক আছে, SHARIF AHAMED Bangladesh, এরপরে আইএন নন টিন এটা দিয়ে দিয়েছি। চলে যাব নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার মতন পূর্বের মতন দেখেন আমাদের চলে এসেছে, কান্ট্রি চলে আসছে, অ্যাড্রেস, তারপর যে সিটি চলে আসছে, ডিভিশন অপশান, যে আপনার যে কোডটা চলে আসছে, এগুলো আমরা দিয়ে দিব। তারপর আমরা নেক্সট অপশানে ক্লিক করব। নেক্সট অপশানে ক্লিক করার সাথে সাথে আপনাকে বলছে add your mainly address, use নেক্সটে ক্লিক করে দেবো আমরা। নেক্সটে ক্লিক করে আবার কান্ট্রি আমার সেট করে দেবো, বাংলাদেশ ক্লিক করে দিলাম। বাংলাদেশে ক্লিক করার সাথে সাথে দেখেন আমাকে চলে এসেছে we are select quality for traffic চলে এসেছে, we are সব কিছু ওকে হয়ে গেছে। আমি তারপর আমরা ক্লিক করব নেক্সট। এখানে বাংলাদেশ সিলেকশন করে আপনাকে নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর দেখেন একটা আবেদনপত্র নিচে চলে আসবে আপনার। একেবারে আপনি একটা স্বাক্ষরের জায়গায় আপনার নাম লিখে দিবেন। হ্যাঁ, স্বাক্ষরের জায়গায় নাম লিখে দেবেন। আপনি ইংরেজিতে নামটা লিখতে পারবেন, কোনো সমস্যা নাই। আমার সম্পূর্ণ নামটা লিখে দিচ্ছি, দেখতে পাচ্ছেন আপনারা। তারপর এখানে টিক মার্ক দিয়ে দিবেন। আমার আর কিছু কাজ নেই। আর কত তারিখ আমি এটা আবেদন করছে, এই আবেদন কিন্তু এটা ফেসবুক বরাবর আবেদন করছে, এটা কনফার্ম করবে। অলরেডি কিন্তু আমি Content monetisation জন্য কীভাবে আবেদন করতে হয় আপনাদেরকে কিন্তু আজকে আমি ধাপে ধাপে দেখিয়েছি। তারপর আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে রিভিউ অ্যান্ড সাবমিটের একটা পেপার আপনারা দেখতে পাচ্ছেন, আমাকে অলরেডি কিন্তু ফেসবুক আমাকে দিয়ে দিয়েছে। আমরা এখানে কোনো কাজ করব না। দেখেন আমি একটু রিভিউ যে Content monetisation জন্য আবেদন, এটা আপনারা একদিন বা 24 ঘন্টা বা 72 ঘন্টার ভিতরে আপনার 72 ঘন্টার মধ্যে জানিয়ে দিবে। আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এখন আমার সব শেষ, এটা আবেদন করতেছি কার আবার ফেসবুক কর্তৃপক্ষ। আমরা এখন কোথায় ক্লিক করব? সাবমিট ফর্ম ক্লিক করব। পাচ্ছেন আনটাইলে যে টেক্সট টোটালি আমার অপশনটা, এখানে আর কিছু করব না, আমার তথ্য চলে আসছে, আমার আইডিটার তথ্য চলে আসছে। তারপর দেখেন টোটালি আমার টিন নাম্বার চলে আসছে, তারপর আমার সব তথ্য এখানে আছে। ইচ্ছে করলে আপনি এদিকে আবার চেঞ্জ করতে পারবেন, সেটা আমি এদিকে যাচ্ছি না। আমি এখন যে কাজটা করব সেটা হচ্ছে ডান দিয়ে দেব। ডান দেন মানে আপনার আবেদনটা সফল হয়েছে।
অলরেডি স্ক্রিনে দেখতে পাচ্ছেন আমার আবেদনটা চলে গিয়েছে কর্তৃপক্ষ বরাবর। তো আশা করি যারা আমার সাথে যুক্ত আছেন, ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। ধন্যবাদ সবাইকে।